আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিও থেকে আমরা যে বিষয়টি জানবো যে শিক্ষক কর্মচারীদের বেতন বোনাস নিয়ে সর্বশেষ যে আপডেট, যতটুকু জানি যে আজকে আপনারা বেসরকারি শিক্ষক যারা আছেন তারা বেতন এবং বোনাস আজকে তাদের অ্যাকাউন্টে জমা হবে। তো বিষয়টি জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আশা করি ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা দেখি যে শিক্ষক কর্মচারীদের বেতন বোনাস নিয়ে সর্বশেষ যা জানালো EMISL। তো আমরা দেখি যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন এবং আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতা আজ সোমবার পাবেন। এদিন বিকেলে ব্যাংকে টাকা পাঠানো শুরু হবে বলে জানা গেছে। অর্থাৎ আজকে বিকেলে কিন্তু ব্যাংকে টাকা পাঠানো শুরু হয়ে যাবে। সোমবার 2 জুলাই সকাল 10টা 40 মিনিটে the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information system EMIS cell. তো EMIS সেলের senior system analyst Khandakar Azizur Rahman EMIS সেলের প্রধান বলেন যে শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন এবং ঈদ উৎসব ভাতার অর্থ আজকের মধ্যে অ্যাকাউন্টে যোগ হওয়ার কথা। আজকের মধ্যে ব্যাংকে টাকা না যাওয়ার কোনো সম্ভাবনা আছে কি, এমন প্রশ্ন যখন করে তখন তিনি জবাবে বলেন যে আজকে ব্যাংকে টাকা না যাওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আজকের মধ্যেই কিন্তু বেসরকারি শিক্ষক কর্মচারী যারা আছেন তাদের টাকা ব্যাংকে চলে যাবে। তো জানা গেছে যে দীর্ঘ 21 বছর পর এবারের ঈদে শিক্ষকরা মূল বেতনের 50% উৎসব ভাতা পাবেন আর কর্মচারীরা আগের মতোই 50% উৎসব ভাতা পাবেন। ভিউয়ার্স দেখেন, আজকে অনেক বছর পরে কিন্তু এই বেসরকারি শিক্ষকরা যে মূল বেতনের 50% উৎসব ভাতা পেতে যাচ্ছেন। গত 26শে মে শিক্ষকদের উৎসব ভাতা 25% থেকে বৃদ্ধি করে 50% করার সম্মতি দেয় অর্থ মন্ত্রণালয়। সম্মতিপত্রে বলা হয়, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকগণের উৎসব ভাতা নিম্নোক্ত শর্তাদি পালন সাপেক্ষে সরকারি অংশের এক মাসের মূল বেতনের 25% হতে বৃদ্ধি করে 50% নির্ধারণ করা হলো, যেটি ইতিমধ্যে আপনারা জেনেছেন। তো শর্তে বলা হয়েছে, এ ভাতা প্রদানের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্যই অনুসরণ করতে হবে। এ ভাতা সংক্রান্ত ব্যয়ের ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ উক্ত অনিয়মের জন্য দায়ী থাকবেন। প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক আদেশ জারির তারিখ হতে এ ভাতা কার্যকর হবে এবং প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করে জিওর 4 কপি অর্থ বিভাগে পৃষ্ঠাঙ্কনের নিমিত্তে প্রেরণ করতে হবে। সম্মতিপত্রে আরও বলা হয়েছে, মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত কর্মচারীগণের উৎসব ভাতার হার বিদ্যমান 50% বহাল থাকবে। তো বেসরকারি শিক্ষক যারা আছেন, নিঃসন্দেহে এটি একটি আপনারা খুশির খবর পেয়েছেন এবং আপনারা খুশি যে আসলে এই দীর্ঘ এত বছর পরে বেসরকারি শিক্ষক কর্মচারীরা তাদের মূল বেতনের 50% যে বোনাস যেটি আপনারা এখন পাচ্ছেন। তবে এইটি আসলে দেরি হবে না, আজকের মধ্যেই আপনারা পেয়ে যাবেন আশা করি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এ পর্যন্তই। এতক্ষণ আমার চ্যানেলের ভিডিও দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।